কতদিন আগে সংবাদে দেখলাম পটুয়াখালীতে এক মেয়ের সঙ্গে একটা মুরব্বী বাপ দীর্ঘ বছর যাবত জেনা করে আসতেছে। একটা বাবা তার আপন মেয়ের সঙ্গে জেনা করতেছে, ধর্ষণ করতেছে আপন মেয়েকে। আমার তো দিল বলে জাহেলি জামানাতেও এরকম গুনাহ ছিল না, বর্তমান সময়ে চলতেছে। শয়তান আমাদেরকে গুনাহটাকে আমাদের চোখে জিনাত হিসেবে প্রকাশ করতেছে, মানে গুনাহটা আমাদের কাছে এখন সুন্দর লাগে, মজা লাগে, দেখতে ভালো লাগে। গুনাহ করে আর নাম পাল্টায় দিয়ে করে, ওদিক দিয়ে জেনা করে নাম পাল্টায় দিয়ে করে, ঘুষ খায় তো নাম পাল্টায় দিয়ে খায়, দুর্নীতি করে তো নাম পাল্টায় দিয়ে করে, সুদ খায় তো নাম পাল্টায় দিছে ইন্টারেস্ট আর মুনাফা, ঘুষ খাইতেছে নাম পাল্টায় দিছে স্পিড মানি বা হাদিয়া, যৌতুক খাচ্ছে নাম পাল্টায় দিয়ে দিছে গিফট। যেটার নাম পাল্টায় দিয়ে খাবেন সেটা যদি হারাম হয়, নাম পাল্টানোর কারণে কশিন কালেও সেটা হালাল হওয়ার সম্ভাবনা নাই। যদি হালাল মনে করেন, আমি বলবো পেট খারাপ হলে যেটা বের হয় ওটা ডাইল মনে করে খান, হালাল হয়ে যাবে।